যে জহর সরকার, তিনি আমার কাছে একজন শ্রদ্ধেয় ব্যক্তি, দেশের অন্যতম সেরা বাঙালি আমলা এবং অন্যতম সেরা আমলা। ফলে জহর সরকার তার চিঠির কোন লাইনে কি লিখেছেন তার উপর কোনো মন্তব্য করব না। তার চিঠির মূল যে স্পিরিট, তার সঙ্গে অনেকাংশে আমরা তৃণমূলের অনেক সৈনিক আমরা সহমত, কিন্তু তার অবস্থান, তার যে পথ, অর্থাৎ তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার রয়েছে। আবার আমরা, আমাদের মতো অনেক সৈনিক, আমরা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে আমরা চাইছি দল এই বিষয়গুলির উপর ভিজিবল পজিটিভ স্টেপস এমনভাবে নিক যাতে সাধারণ মানুষের, আমি বিরোধী রাজনৈতিক দলগুলির কথা বলছি না, সাধারণ মানুষের যে প্রশ্ন, ক্ষোভ যেগুলো তৈরি হয়েছে সেগুলোর পুরোদস্তুর নিরসন হয়। অনেকাংশে সহমত, আমি কোন লাইনে সহমত, কোন শব্দে সহমত সেটা না, স্পিরিটটাতে সহমত। সমালোচনা করছি সেটা তার ব্যাপার, তিনি নিতে পারেন। আমার বক্তব্য, জহর সরকার কৃতি মানুষ বলেই তো আমরা তাকে রাজ্যসভায় পাঠিয়েছিলাম। তিনি দেশের অন্যতম শীর্ষ শ্রেষ্ঠ আমলা বলেই তো আমরা, এবং বাঙালি আমলাদের মধ্যে জহর সরকার এক গর্ব, তো আমরা তো সেই জন্যই পাঠিয়েছিলাম। এইবার কোনো একটা কারণে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, তার কারণটা একটা ভুল বোঝাবুঝির বৃত্ত, একটা কুৎসিত ঘটনা, সেটাকে কেন্দ্র করে একটা নানা ধরনের অস্থির পরিস্থিতি হয়েছে। তো আমরা যারা দলের সৈনিক, আমরা দলের মধ্যে থেকে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে আমরা চাইছি দল ভিজিবল পজিটিভ স্টেপস নিয়ে মানুষের, সাধারণ মানুষের যে প্রশ্ন বা ক্ষোভগুলো এসছে, আমরা দলের মঞ্চে থেকেই জনসংযোগের চেষ্টাটা করে যাব। তাতে যদি আমাদের বিষপান করতে হয় আমরা সেটা করব বা করছি। আবার জহর সরকার তার মনে হয়েছে তিনি সরে যাবেন, এটা তার সিদ্ধান্ত। ফলে সেটাও একটা স্পষ্ট সিদ্ধান্ত যে আমি থাকছি না। আবার এটাও যারা যারা মানে অন্যভাবে সমালোচনা করছেন তারা আবার জহর সরকারের মডেলটা ফলো করতে পারেন, যে আমি যখন ছাড়তেই চাই তাহলে আমি সবটা ছেড়ে আমি আলাদা থাকবো।
প্রহসন প্রহসন খেলা চলছে, এ হতে পারে না। আমি জানি আমার কথার অনেক সমালোচনা হবে, আমার হোক। আমি এই পশ্চিমবাংলার বুকে একটা লোন ভয়েস হয়ে থাকতে চাই।
কোনো অসুবিধা নেই আমার। কিন্তু যে মেয়ে, যে মা আমার কাছে কালকে কেঁদেছে, আমার কনস্টিটুয়েন্সির মহিলা, যে দাদা আমার ছেলেকে ওরা মেডিকেল নেগলিজেন্সের জন্য মারা গেল আমার ছেলে, আপনি বিচার এনে দিন। আমি সেই মায়ের প্রতিও দায়িত্ববদ্ধ, যেহেতু আমি তার জনপ্রতিনিধি, আমি দায়িত্ববদ্ধ তার জন্য কথা বলার। তিনি তো এসে কথা বলতে পারবেন না, তাই আমি বলে যাচ্ছি বাংলার মানুষের কাছে, আপনারা বলুন কটা মায়ের কোল খালি হলে তবে 9th আগস্টে যে আন্দোলন ডাক্তাররা করছে তাদের সত্যিকারের বিচার পাবে সেই বাংলার মানুষ, সেই কথা বলুন। কজন চান তাদের মায়ের কোল খালি হোক? বন্ধ করুন সব, বন্ধ করলে আগে সিনেমা বন্ধ করুন, আগে শুটিং বন্ধ করুন, আগে সিরিয়াল বন্ধ করুন, কোর্ট কাছারি বন্ধ করুন, বাজার ঘাট বন্ধ করুন, সব বন্ধ করুন, বাড়িতে বসে থাকুন, দাড়ি রাখুন, অশৌচের দাড়ি, অশৌচে যেমন করে থাকে সেরকম করুন, আর হোবিস্যি খান, হোবিস্যি, তবে ঠিক বিচারটা হবে, দেখে নেবেন।